আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে এখানে আলোচনা করব একক কাজগুলো যেগুলো দেওয়া আছে এগুলো আলোচনা করব। আমরা দেখব এখানে যে গ্রাফ পেপারের উপর একটি ট্রাপিজিয়াম আর্ট করতে বলছে এবং প্রতিটি ক্ষুদ্রতম বাহুকে এক বর্গ একক এবং আংশিক ক্ষুদ্রতম বাহুগুলোকে শূন্য পয়েন্ট ফাইভ বর্গ একক ধরে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, মানে আংশিক বলতে আমাদের যেটা মনে করেন একটা ঘরের মাঝামাঝি যেটা পড়ছে আর কি। সো আমরা স্টেপ বাই স্টেপ দেখি। এখানে কোশ্চেনটা দেওয়া আছে, এখানে দেখুন আমি একটা গ্রাফ পেপারের মধ্যে একটা ট্রাপিজিয়াম আর্ট করছি। এখানে দেখুন এটা আমাদের এ বি সি ডি আমাদের এখানে বিন্দুগুলো দিয়েছি। ওকে, তো এই আর্ট করার পর আমি দেখতেছি এই ঘরগুলো যে আমি এখান থেকে কাউন্ট করি একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা হয়েছে এখানে। আবার এখানে মাঝখানে গেছে, তার মানে এগারো পয়েন্ট ফাইভ এটা। আবার এদিকে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা যাওয়ার পর আবার এখানে অর্ধেক গেছে। আংশিক মানে হচ্ছে আমাদের শূন্য পয়েন্ট ফাইভ বা মাঝামাঝি, একটা ঘরের মাঝামাঝি। আর আমাদের এখানে এইটা উচ্চতা করে দেখলাম যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ঘর এখানে, তার মানে ছয় এখানে উচ্চতা। তো একটা গ্রাফ পেপার নেই, এর উপর একটা ট্রাপিজিয়াম এ বি সি ডি অঙ্কন করি, যার এ বি সমান্তরাল সিডি এখানে। তো এই যে এ বি এবং সিডি সমান্তরাল এখানে, বুঝছেন তো ব্যাপারটা, এই যে এ বি এবং সিডি সমান্তরাল। এখন প্রতিটি ক্ষুদ্রতম বর্গে এক একক এবং কি আংশিক ক্ষুদ্রতমকে শূন্য পয়েন্ট ফাইভ বর্গ ধরে উচ্চতা এবং সমান্তরাল বাহু দুটি নির্ণয় করি। তো আমরা এখানে দেখলাম যে এ বির মানটা কি সিক্স পয়েন্ট ফাইভ পাইছিলাম এখানে, এ বির মানটা উপরের যে অংশটা, তারপরে সিডির মানটা নিচের যে অংশটা এগারো পয়েন্ট ফাইভ পাইছিলাম, উচ্চতা হচ্ছে বিএইচ কত পেলাম এখানে ছয় সেন্টি ছয় একক পেলাম এখানে। তো বিএইচ বলতে এটাই আর কি এই অংশটা। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কি জানি এখানে হাফ উচ্চতা সমান্তরাল বাহুদের যোগফল, তার মানে হাফ উচ্চতা এই বাহুদের যোগফল একটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, একটা হচ্ছে এগারো পয়েন্ট ফাইভ, তার মানে আঠারো হবে এখানে, আঠারো ইন্টু ছয়, আর হচ্ছে আমাদের এটা কাটলে কত তিন হবে এখানে, তিন আঠারো কত চুয়ান্ন এখানে, তো চুয়ান্ন বর্গ অ্যান্সার আমাদের হবে। ওকে, এরপর আমাদের বলছে যেখানে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর চার সেন্টিমিটার, মানে এখানে যদি বড়টা যদি আমাদের ষোলো হয় তাহলে ষোলোটা কি হবে এখানে বারো হবে এখানে, কারণ এই দুটোর অন্তর কত বলছে এখানে চার বলছে, এদের এদের লম্ব দূরত্ব ষোলো দেওয়া আছে এখানে। যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া থাকে এখানে তাহলে বলছে যে এর সমান্তরাল বাহু দুটির নির্ণয় করতে বলছে এখানে। ওকে, আমরা জানি না সমান্তরাল বাহু দুটি কত, বারো হবে না ষোলো হবে, এটা আমরা জানি না এখানে, তো আমাদের সমান্তরাল বাহুগুলোই বের করতে হবে। তো আমরা এখানে কোশ্চেনটা দিলাম যে মনে করি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির মধ্যে ছোট বাহুটা হচ্ছে আমাদের কি এ ধরলাম এখানে, কি ধরলাম এ, তাহলে আমাদের বড় বাহুটা অবশ্যই কত হবে এখানে এ প্লাস আট এখানে, কারণ আমাদের এদের মধ্যে অন্তর কত এখানে, ও এটা তো আমাদের চার সেন্টিমিটার এদের মধ্যে অন্তর, ওটা বাংলায় লেখা আছে এখানে চার আর কি, এদের মধ্যে অন্তর হচ্ছে আমাদের চার সেন্টিমিটার এখানে। ওকে, এ প্লাস ফোর আর কি এখানে ইংলিশে যে লিখি। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ উচ্চতা এবং সমান্তরাল বাহুদের যোগফল, তাহলে হাফ এই ক্ষেত্রফল তো আমরা এখানে দেওয়া আছে, আর হাফ চব্বিশ দেওয়া আছে এখানে, তাই না? চব্বিশ হচ্ছে আমাদের কি এটা বলুন তো এখানে এখানে আমাদের চব্বিশ হচ্ছে কি দেওয়া আছে এখানে লম্ব আর কি, হ্যাঁ লম্ব দেওয়া আছে আমাদের চব্বিশ বা উচ্চতা এখানে। তো আমরা এখানে এই উচ্চতা দিলাম, এখানে দুইটা যোগফল এখানে এ ইন্টু মানে এ হচ্ছে আমাদের মানে ছোট বাহুটার দৈর্ঘ্য এবং কি এ প্লাস ফোর এখানে, এটা তো আমাদের চারে দিয়েছে না এখানে, একটু আমি এ করি, এটা চার সেন্টিমিটার দিয়েছে, দেখুন আমাদের এটা কিন্তু চার দিয়েছে এখানে, আবার ভুল কিছু করা যাবে না, আমি একটু লেকচার মানে মিস্টেক করছিলাম। তো এ যোগ করলে কি টু এ হবে এখানে, আর এখানে আমাদের কত হবে ফোর হবে এখানে। তো এই চব্বিশকে কাটলে বারো হবে এখানে, তার তিনশো বারো, আর আমাদের কত পেলাম এখানে বারো ইন্টু এটা পেলাম, তো এখানে কিন্তু ফোর এখানে। তো এই তিনশো বারোকে তিনশো বারোকে আপনি চব্বিশ দিয়ে যে ভাগ করেন, বারো দিয়ে ভাগ করেন, তিনশো বারোকে আপনি যে বারো দিয়ে ভাগ করেন, তো বারো দুগুণে কত এখানে চব্বিশ, তাহলে এখানে কি থাকবে ছয় আর হচ্ছে আপনার সাত, সাত আর দুই বাহাত্তর থাকবে। তারপরে এখানে কি ছয় বারো বাহাত্তর এখানে, তার মানে এখানে ছয় পাবেন, মানে ছাব্বিশ পাবেন আর কি। আর এটা আমাদের টু এ প্লাস ফোর এখানে, ওকে। তো আমাদের টু এ এই ফোরটার পাশে গেলে মাইনাস ফোর হবে এখানে, তো ছাব্বিশ থেকে আপনি যদি এখানে ফোর বাদ দেন তো বাইশ পাবেন এখানে, বাইশ, ওকে। আর এখানে এই বাইশ দিয়ে যদি দুই ভাগ ভাগ করেন তাহলে কত পাবেন এগারো পাবেন এখানে, অ্যান্সারটা আমাদের এগারো এখানে, ওকে। তো প্রথম বাহুটা যদি এগারো হয় এখানে, তাহলে আমাদের এখানে কত হচ্ছে দ্বিতীয়, তো আমাদের এখানে এর মান হচ্ছে কত পেলাম এগারো পেলাম এখানে, এটা আমাদের ওই সাপেক্ষে নয় কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এগারো। তাহলে আমাদের ছোটো বাহুটা যদি এগারো হয় তাহলে আমাদের বড়টা কত হবে এখানে, বড়টা হচ্ছে এগারো প্লাস ফোর হবে এখানে, তার মানে কত হবে পনেরো হবে এখানে, ওকে। তো এখানে জাস্ট একটু মিস্টেক আছে এটা আর কি, যে আমাদের এখানে এই এগারো এটা আছে এগারো প্লাস ফোর এখানে, তাহলে কত হবে এখানে পনেরো হবে এখানে, এত সেন্টিমিটার হবে এখানে। I think বুঝতে পারছেন। এরপর হচ্ছে নিচের ট্র্যাপিজিয়ামগুলোর দুটির ক্ষেত্রফল বের করতে বলছে এখানে। দেখুন আমাদের দুটো ট্র্যাপিজিয়াম দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে আমাদের নয়, এটা হচ্ছে সাত, দুটো বাহু দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে এখানে। আমরা প্রথমত I number ট্র্যাপিজিয়ামটার এখানে ক্ষেত্রফল বের করি এখানে। তো এটা তো খুবই সিম্পল একটা বিষয় এখানে, তিন নম্বর চিত্রের ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার হলে, আচ্ছা এখানে এটা কি ভুল লিখলাম এখানে, আচ্ছা এখানে এটা তো আমাদের দেওয়া নেই এখানে, তাই না, এটা একটু মানে মিসিং আছে এখানে, আমি এটা একটু এটা তো না, এটা হচ্ছে আগের কোন একটা বইয়ের ম্যাথের, এই যে এটা আর কি আমাদের এখানে, হুম। তো এটা সাত দেওয়া আছে, এটা নয় দেওয়া আছে, এটা হচ্ছে তিন দেওয়া আছে এখানে। তো প্রথম ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে আমরা দেখতেছি এখানে যে বাহু দুটো সমান্তরাল বাহু দুটোর দৈর্ঘ্য একটা হচ্ছে সাত সেন্টিমিটার, এটা কি নয় সেন্টিমিটার, উচ্চতা তিন, তার মানে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল কি হাফ ইন্টু দুটো যোগফল ইন্টু উচ্চতা। তো এখানে নয়ের সাথে কত হবে এখানে ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে আট হবে এখানে। তো আট ইন্টু তিন মানে কি তিন আছে চব্বিশ পাবো এখানে, ওকে, টোয়েন্টি ফোর সেন্টিমিটার পাবো এখানে। এটা হচ্ছে আমাদের প্রথমটার ক্ষেত্রে এখানে টোয়েন্টি ফোর সেন্টিমিটার এখানে। এখন দ্বিতীয় দ্বিতীয় ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে দেখুন, এই দ্বিতীয় ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে আমাদের এই সমান্তরাল বাহুগুলো কিন্তু দশ সেন্টিমিটার, এটা একটা আর এটা একটা সমান্তরাল বাহু, আর উচ্চতা এখানে ছয় এখানে, ওকে। খুবই সিম্পলভাবে আমরা ম্যাথটা করবো এখানে। তো এই সমান্তরাল বাহুগুলো কি পাঁচ সেন্টিমিটার এবং কি দশ সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে ছয় সেন্টিমিটার। তো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু দুটো যোগফল বাই ছয় এখানে, তো এটা কাটলে তিন হবে এখানে, তো এটা কাটলে তিন, তাই না, আর হচ্ছে তিন পনেরো কত পঁয়তাল্লিশ হবে এখানে, তা পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার পাবো এখানে, ওকে। আচ্ছা এখন এরপরে আমাদের যে বিষয়টা আছে দেখুন, এখানে বলছে নিচের কোন ট্র্যাপিজমের ক্ষেত্রফল সমান কিন্তু পরিসীমা ভিন্ন। নিচের কোন কোন ট্র্যাপিজমের ক্ষেত্রফল সমান কিন্তু পরিসীমা ভিন্ন হিসাব করে আমাদের যাচাই করতে বলছে এখানে। সো এখানে দেখুন ট্র্যাপিজমগুলো দেওয়া আছে আমাদের, এই বরাবর একটা ট্র্যাপিজম দেওয়া আছে এখানে, এই বরাবর। I think আপনি বই থেকে যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন বিষয়গুলো, এই যে একটা ট্র্যাপিজম দেওয়া আছে এখানে, আবার এই বরাবর একটা আমাদের ট্র্যাপিজম দেওয়া আছে এখানে। ওকে, আমি জাস্ট একটু দাগের উপর দাগ দিলাম। এখন আমরা এখানে এই ট্র্যাপিজমগুলো প্রত্যেকটা ক্ষেত্রফল বের করবো। আমরা এখানে প্রথম ট্র্যাপিজমের উচ্চতা কত? চার। তো এখানে কি বলছে কোশ্চেনটা যে কোন কোন ট্র্যাপিজমের ক্ষেত্রফল সমান কিন্তু হচ্ছে পরিসীমা ভিন্ন এখানে, তাই না? তো আমরা এখানে অ্যান্সারটা দেখি। তো আমাদের এখানে দেখুন এই যে এগুলো দেওয়া আছে, প্রথম ট্র্যাপিজমের ক্ষেত্রে উচ্চতা আমি চার পাচ্ছি এখানে, দ্বিতীয় ট্র্যাপিজমের ক্ষেত্রে উচ্চতা আট পাচ্ছি এখানে, এবং তৃতীয় ট্র্যাপিজমের উচ্চতা কিন্তু এটা কিন্তু আমাদের ছয় কিন্তু এখানে। ওকে, তো আমরা এখানে দ্বিতীয় ট্র্যাপিজমের উচ্চতা আট পেলাম এবং তৃতীয় ট্র্যাপিজমের উচ্চতা কত পেলাম? ছয় পেলাম এখানে। তাহলে প্রদত্ত চিত্র হতে আমাদের প্রথম ট্র্যাপিজমের ক্ষেত্রে আমাদের দুটা বাহুর যোগফল কত হচ্ছে দেখুন, প্রথম ট্র্যাপিজমে একটা চোদ্দ দেওয়া আছে, একটা কি দশ দেওয়া আছে, মানে এটা ঘর কেটে আমরা কাউন্ট করে দেখলাম এখানে। হ্যাঁ, এগুলো কেটে দেখবেন যে ঘরগুলো এক করে দেখবেন যে আপনার এখান থেকে গুনবেন এখানে যে এক, মানে এটা একটু এদিকে সরে গেছে, তার মানে এটা কিন্তু একদম এই মাথায় আছে, তার মানে এটা এক বলা যাবে এখানে, তার মানে এরকম চোদ্দটা ঘর থাকবে, এখানে কি দশটা ঘর আছে এখানে। ওকে, তো এভাবে আর কি করে প্রথম ট্র্যাপিজমের ক্ষেত্রফলটা বের করবেন এখানে, এই যে দশ এবং চোদ্দ যোগফল, দুটা সমান্তরাল বাহুর যোগফল কিন্তু উচ্চতা এখানে। ওকে, দুই দিয়ে কাটলে এটা দুই হবে এখানে, তার মানে কি দশ চোদ্দ চব্বিশ হবে এখানে, চব্বিশ ইন্টু টু মানে আটচল্লিশ হবে, আটচল্লিশ সরি এখানে আটচল্লিশ ফোর এইট, আটচল্লিশ বর্গ একক হবে এখানে। ওকে, এটা প্রথম ট্র্যাপিজম গেল। দ্বিতীয় ট্র্যাপিজমের সেম, দুটো সমান্তরাল বাহু এখানে আট এবং চার আছে এবং উচ্চতা হচ্ছে আট। তো এটা যদি আমি কাটি এখানে, এটা দিয়ে কাটলে কত চার হবে এখানে, আর বারো, চার বারো আটচল্লিশ এখানে। ওকে, এটা হবে আটচল্লিশ। তৃতীয় ট্র্যাপিজমের ক্ষেত্রে দুটো বাহু সমান্তরাল বাহু হচ্ছে চার, ছয় এবং দশ এবং উচ্চতা হচ্ছে ছয়, এটা কাটলে তিন হবে এখানে, এটা কত হবে ষোলো, ষোলো ইন্টু তিন ষোলো আটচল্লিশ এখানে, তার মানে তিনটার ক্ষেত্রফল কি এখানে সমান। কারণ আপনি যে পরিসীমা যে বের করেন এখানে, তো সবগুলো মানে তো প্রথম ট্র্যাপিজমের ক্ষেত্রে সবগুলো মানে দেওয়া আছে। দেখুন এটা পাঁচ প্লাস দশ প্লাস চার প্লাস চোদ্দো, তো এই সবগুলো যদি যোগ করি পাঁচ প্লাস দশ প্লাস চার প্লাস চোদ্দো তেত্রিশ হবে এখানে। আবার দ্বিতীয় ট্র্যাপিজমের ক্ষেত্রে এখানে দশ প্লাস চার প্লাস দশ প্লাস আট, তার মানে এটা বত্রিশ পাবো এখানে। এবং তৃতীয় ট্র্যাপিজমের ক্ষেত্রে ছয় প্লাস ছয় আর দশ প্লাস সাত, এটা পাবো কত উনত্রিশ পাবো এখানে। তাহলে তিনটি ট্র্যাপিজমের ক্ষেত্রফল সমান কিন্তু কি পরিসীমা কিন্তু সমান না, একটারও সমান না ট্র্যাপিজমের। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে এখানে এটাই আমাদের গেল। আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা এখানে করব, মানে এটা এখানে বলা যায় যে রম্বসেরটা বিষয় বলা যায় এখানে যে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের তথ্য খুঁজতে বলছে এখানে। দেখুন মনে করি এ বি সি ডি একটা রম্বস, এই যে আমাদের এ বি সি ডি রম্বসের জন্য কন্ডিশন হচ্ছে আমাদের সবগুলো বাহু সমান হবে এখানে, সবগুলোই সমান, কিন্তু আমাদের কোণগুলো সমকোণ হবে না, তাই না? যার এসি এবং বিডি দুটো কর্ণ, তুমি তো জানোই তোমাদের রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সম, তার মানে এই যে কোণটা এটা নব্বই ডিগ্রি কোণ করছে, এটাও নব্বই ডিগ্রি করছে, এটাও নব্বই ডিগ্রি, মানে প্রত্যেকটা কোণে কি নব্বই ডিগ্রি করে কোণ করছে, তাই না? তাহলে নব্বই ডিগ্রি যদি কোণ করে তাহলে আমাদের একটা করে সমকোণ তৈরি করছে এখানে, কি করছে সমকোণ।
তাহলে এসি এবং বিডি কর্ণ ও বিন্দুতে পরস্পর সমকোণে সম সমদ্বিখণ্ডিত করছে এবং এসি কর্ণ দেখুন, এই যে এসি কর্ণটা দেখুন, এই কর্ণটা এবিসিডি রম্বসকে দুইটা ভাগে বিভক্ত করছে। তার মানে এই যে অংশটা এখানে যদি আমি এখানে বলি আপনাকে পৃথক করে দেই যে আমাদের এই যে এসি কর্ণটা দেখুন দুটো রম্বসকে সমানভাবে ভাগ করছে এখানে, তার মানে এইটা একটা রম্বসের অংশ, এটা একটা রম্বসের অংশ এখানে। ওকে, তাহলে আমাদের এবিসিডি রম্বসের ক্ষেত্রফল বলা যাবে আমাদের এই অংশটা একটা, তার মানে এবিসি, এই এবিসি নিয়ে একটা করা যাবে এখানে ক্ষেত্রফল, অ্যান্ড এডিসি নিয়ে করা যাবে। এবিসি বলতে কি বোঝাচ্ছে এখানে আর এডিসি বলতে কি বোঝাচ্ছে দেখুন, এই একটা অংশ এবং এই একটা অংশ, এই দুটো অংশ নিয়ে আমাদের এখানে রম্বসের ক্ষেত্রফল বের করতেছে এখানে। ওকে, একটা হচ্ছে আমাদের এ বি সি এই অংশটা, আর একটা হচ্ছে এ ডি বি অংশ, এই অংশটা না। তো এই দুটো অংশ নিয়ে আমরা কি করতেছি, রম্বসের ক্ষেত্রফল বের করতেছি এখানে। ওকে, তো আমাদের এখানে এই যে এইটা এডিসি তে, এডিসি তে দেখুন আমাদের এডিসি তে এটা কিন্তু উচ্চতা এখানে, এই যে ওডি কিন্তু উচ্চতা এখানে, তো আমাদের হাফ ভূমি কোণ উচ্চতা এখানে, তো ভূমি তো আমাদের এসি আছে আর ওডি হচ্ছে উচ্চতা, আবার এখানেও এসি হচ্ছে তো ভূমি আছে এখানে, কারণ দুটোর জন্য ভূমি কিন্তু একই এখানে, এই এসি কিন্তু আমাদের দুটোর জন্য ভূমি এখানে, তাই না? আর উচ্চতা শুধু একটা ওডি হবে আর ওবি হবে এখানে, তো এই ওডি আর ওবি দিলাম, উভয় থেকে যে এসি কমন যায়, হাফ এসি কমন গেলে ওডি প্লাস ওবি হবে এখানে। ওকে, তো ওডি এবং ওবি, ওডি এবং ওবি বলতে আমরা কি বুঝি এখানে, এই যে আমাদের এই কর্ণটা এখানে, এই যে এটা বিডি কর্ণটা বুঝি এখানে। ওকে, তো বিডি কর্ণ যদি হয় তাহলে আমাদের বিডি লেখা যাবে এসি ইন্টু বিডি, তার মানে লেখা যাবে হাফ ইন্টু দুটা কর্ণের গুণফল এখানে, হাফ ইন্টু দুটা কর্ণের গুণফল হচ্ছে কি রম্বসের ক্ষেত্রফল। তো একটা কর্ণ হচ্ছে এসি, একটা কর্ণ হচ্ছে বিডি, এটা হচ্ছে কর্ণ ডি ওয়ান এবং ডি টু দ্বারা প্রকাশ করা হচ্ছে এখানে। ওকে, তো এভাবে আমরা এখানে করতে পারি, রম্বসের ক্ষেত্রফল is equal to কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক এখানে। ওকে, এটা করলেই হয়ে যাবে, I think বুঝতে পারছেন।